এ্যাজমা হলো ফুসফুসের একটি সমস্যা, যেখানে শ্বাসকষ্ট কিংবা কাশি নিয়ে মানুষ আমাদের কাছে আসেন। কি কি সাইন সিমটম অথবা লক্ষণ দেখে আমরা বুঝবো তার এ্যাজমা আছে? যেমন ধরুন শ্বাসকষ্ট অর ব্রেথলেসনেস। অনেক সময় দেখা যায় যে সে শ্বাসের একটা কষ্ট অনুভব করছে যখন নিচ্ছে, কিংবা যে যখন শ্বাস নিচ্ছে বুকের পাঁজর যেটা সেটা অনেকটা ভেতরে ঢুকে আসছে, গলার মধ্যে দেখা যাচ্ছে অনেক সে টেনে টেনে শ্বাস নিচ্ছে, সেভাবে শ্বাসকষ্ট বাইরে থেকেও আমরা বুঝতে পারি। এছাড়া আছে হুইজিং অথবা বাঁশির মতো শ্বাসের আওয়াজ। অনেক সময় কেউ দেখবেন যে শ্বাসকষ্ট একটা সাই সাই করে একটা বাঁশির মতো আওয়াজ করছে। এছাড়া হতে পারে বুকে একটা চাপ চাপ অনুভব করা যেতে পারে। অনেক সময় মনে হয় যে বুকের মধ্যে কেউ একটা পাথর চাপা দিয়ে দিল। এছাড়াও কাশি আছে। কাশিটা বেশিরভাগ সময় দেখা যায় রাতের দিকে, সকালের দিকে বেশি হয়। কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় সে একটু দৌড়াদৌড়ি, একটু খেলাধুলো করে এলো, তারপরও একটা হালকা কাশি শুরু হলো। এগুলোই মোটামুটি বলা যায় যে আমার অ্যাজমার যে কী কী সাইন সিমটম।
দীর্ঘদিন ধরে যারা হাঁপানি, শ্বাসকষ্ট, ঠান্ডা, dust allergy, cold allergy, sinusitis, poly সমস্যায় ইনহেলার ও বিভিন্ন ঔষধগুলোকে নিত্যদিনের সঙ্গী করে নিয়েছেন, তাদের জন্য আমাদের এই অ্যাজমাটিক পাউডার। আপনার অ্যাজমার সমস্যা যত পুরাতনই হোক না কেন, কোনো ঔষধ বা ইনহেলার প্রয়োজন হবে না। আমাদের এই পাউডারটি সেবনে আপনার এ্যাজমা বা হাঁপানি, অ্যালার্জি, সাইনোসাইটিস, পলিপাস একেবারে দীর্ঘস্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক, BUMSC category, মোমেন শাহী মেডিকেল কলেজ হসপিটাল, চট্টগ্রাম। আপনার এ্যাজমা বা হাঁপানি যতই পুরাতন হোক না কেন এবং সব ধরনের অ্যালার্জি, সাইনোসাইটিস, পলিপাস ইত্যাদি শুধুমাত্র 5 থেকে 7 দিনের মধ্যে স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রচলিত ধারণা অনুযায়ী এ্যাজমা একটি স্থায়ী রোগ, কিন্তু ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় এটা সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা বাংলাদেশ সায়েন্স ল্যাবের পরীক্ষিত এবং বিএসটিআই এর অনুমোদিত। প্রতিদিন রাতে খাওয়ার আধা ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম পানিতে 2 থেকে 3টি কিশমিশ ভিজিয়ে সাথেই 1 চামচ অ্যাজমাটিক পাউডার মিক্স করে খেতে হবে। আপনার সাথে প্রতিদিন সন্ধ্যায় আমাদের একজন ডক্টর যোগাযোগ করবে এবং খাবারের নিয়ম ও রুটিন বুঝিয়ে দিবে। এটার সম্পূর্ণ উপাদানই প্রাকৃতিক, যেমন আদার রস, সুদিত মেটা শীষ, আকন্দ গাছের ফুল, এ যাবতীয় প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি করা, যা প্রত্যেকটা উপাদানই হাঁপানি, অ্যালার্জি, শ্বাসকষ্টের জন্য উপকারী এবং কার্যকরী। তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আমাদের এই অ্যাজমাটিক পাউডারটি। বিগত 10 বছর যাবৎ আমরা আমাদের পেশেন্টকে এটা দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো ফিডব্যাক দিয়েছে। সবাই যদি ভালো হয়, আপনি কেন হবেন না? আপনি ভালো হলে আপনার থেকেই আরও 10টা পেশেন্ট পাবো আমরা ইনশাআল্লাহ। আমাদের বেশিরভাগ পেশেন্টই আসে আমাদের পুরনো পেশেন্টের থেকে, আর তাই তো অ্যাজমার পেশেন্টদেরকে সম্পূর্ণ সুস্থ করতে আমাদের প্রোডাক্টটি খুবই কার্যকরী। সুতরাং এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।